আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে দেখতেছেন সুন্দর সুন্দর কলা গাছ, সুন্দর সুন্দর আম গাছ, বাগান, এই কেবল একটা ভাঙাচোরা একটা টিনের ঘর। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। অনেকদিন পর, দীর্ঘদিন পর, প্রায় 17 মাস কি 17 মাস হবে, 17 কি 16 মাস পর আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম। যদিও বা এটা অনেক এক সপ্তাহ আগের ভিডিও, এখানে বিয়ের অনুষ্ঠানের কারণে ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। সকাল সকাল উঠে এসে রুটি দিয়ে, তারপর হচ্ছে গোস্তর ঝোল দিয়ে খাচ্ছি। এরপর হচ্ছে এক একজনে এক এক কাজে লেগে পড়ছি। হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, ঘরও ঝাড়ু দিচ্ছি। তো মূলত শ্বশুরবাড়িতে এসে কি কি করতেছি না করতেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এখানে আমাদের মূলত তেমন কোনো কাজ নাই, যদিও বা অনেকদিন পর আসছি, বড় ভাবিরা, মেজো ভাবিরা সবাই সব কিছু করতেছে, ননাসরা, তারপর হচ্ছে সবাই মিলে করতেছি আর কি, যাতে হাতের কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সবাই মিলেমিশে গল্প গুজব করতে পারি মতো।
এই যে হাতের কাজ এগুলো শেষ হলেই এরপর হচ্ছে নিচে চলে যাব ভাত খাওয়ার জন্য।
এখানে হচ্ছে মূলা শাক রান্না করছে, এরপর হচ্ছে কদুর ফুল রান্না করছে, মিষ্টি কুমড়ার ফুল। তো আমি কাঁচামরিচ দিয়ে মিষ্টি কুমড়ার ফুলটাও খাচ্ছি। ইদানিং কেন জানি খাবারের ভিডিও দিতে খুব ইচ্ছা করতেছে, তো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আর কি, মাত্র সামান্যতম চেষ্টা। এরপর চলে গেলাম বিকেলে ননাসের যে বিল্ডিং করতেছে, ননাসের বিল্ডিংটাতে একটু দেখার জন্য। যদিও বা প্রথম কাজ শুরু করছে উনি, তো আমরা রেল লাইনের পাশ দিয়ে হেঁটে হেঁটে সুন্দর করে চলে গেলাম। পরিবারের সবাইকে নিয়ে আসলে ঘুরতে পারার মজাটাই হচ্ছে আলাদা, সেটা হোক বিলের ধারে, ঝিলের ধারে কিংবা রেল লাইনের পাশে। নামে দামে কোনো রেস্টুরেন্টে যে গিয়ে যে খেতে হবে এমন বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে কোথায় আমি আনন্দ খুঁজে পাই, বিষয়টা হচ্ছে সেটা। আমার প্রিয় শ্বশুর বাড়ির নাম সরকারহাট, আমার খুব পছন্দের একটা জায়গার নাম। তো রেল লাইনের পাশে হাঁটতে হাঁটতে চলে গেলাম ননাসের ভিটাতে, ননাস যেখানে ঘর করতেছে আর কি, ওখানে। ওখানে গিয়ে সবাই চায়ের একটা পার্টি করলাম, ঝালমুড়ির পার্টি করলাম।
পর্ব শেষ করে এরপর আমরা চলে গেলাম আমার ননাসের বাসায়। ওখানে গিয়ে সবাই বসে চায়ের আড্ডা দিলাম।
রীতিমতো সবার চা খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। চাটা খেয়ে চাটা শেষ করে এরপরে সবাই ঝালমুড়ি পার্টি দিয়ে দিলাম আবার।
ঝালমুড়ি পার্টি শেষ হওয়ার পর চলে আসলাম বাসায়। বাসায় এসে আবার সবাই গিফটের আয়োজন করতেছে, মানে বিয়েতে যে গিফটগুলো করছে ওই গিফটগুলো সবার মধ্যে আবার বন্টন করা হচ্ছে। এরপর রাতে ভাত খাওয়ার পরে সবাই মিলে আবার লুডো খেললাম। তো লুডো খেলাতে জিতেও গেলাম। তো আজকের ভিডিও আমার এতটুকু পর্যন্ত। ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।